আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই নতুন চাকা লাগাইতেছি, 408 চাকা, চাকা ফিটিং করা শেষ। এই যে তারপরে টিউব গেড়ি লাগে, এই গেড়ি দেওয়ার কারণ কেন জানেন? এটা লেঙ্গুড়ি বানাবো এই কারণে, এটা তার লেঙ্গুড়ি নাই, আর নাহলে রিঙ্গা কাটা দিব। এখানে আমি গেড়ি দিয়ে আর চাকাটা ফিটিং করবো, আর দেখতে থাকুন কীভাবে ফিটিং করি। অবশ্যই সুন্দর করে লেঙ্গুড়িটা বানাইতে হবে। এই দেখেন আমি কি সুন্দর করে গেড়িটা বানাইতেছি, মানে লেঙ্গুড়িটা বানাইতেছি। আপনার ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা কীরকম হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ছোট চাকার কাজটা বড় চাকার চেয়ে পরিশ্রম বেশি। এই ছোট চাকার কাজটা বড় চাকার চেয়ে পরিশ্রম বেশি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর সুন্দর করে ভিডিও বানাই দিব বোঝার জন্য। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার 2 লক্ষ, ইনশাল্লাহ আজকে 2,34,000 হয়ে যাবে। শুধু আপনাদের ভালোবাসার কারণেই, আপনারা ভালোবাসা দেন বলে, যদি আপনারা ভালোবাসা না দিতেন তাহলে কখনো হতো না। শুধু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। এই যে বানানো শেষ। এটা হলো আপনার লেঙ্গুড়ি, আর এটা হলো আপনার টিউব গ্রেস।
একটু আঙ্গুরও দেখান, আমরা ধৈর্য ধরে দেখতেছি, আঙ্গুরও দেখান।
এই দেখেন কীভাবে ফিটিং করতে হয়। এই যে ঢোকানো শেষ, এখন এটা ফিটিং হবে। দেখছেন কি কষ্ট এই চাকা বানানে, দুনিয়ার কষ্ট। বড় চাকা বানানে আর কষ্ট কম, বাট কিছু করার নাই, সবই করা লাগবে। এখানে আমরা কাজ করি।
হ্যালো,
সিএনজির চাকা
আসসালাম আলাইকুম যাব চার ব্যাগ কইলা যাবে ফোন দিই, কইলা করে নাই
লজন তোলা শেষ,
কাছাকাছি গেলে ই করিস। হ্যালো, এই 10-15 মিনিট টিহা 10-15 মিনিট দাম দিব, তো এই কাছাকাছি গেলে ফোন দিলে আই করিস। বোতল ভাঙা লাগবে রে, লাস্ট করে বন্ধ হবে ভালো আছে। করতে পারি আমি করতে পারি থাকবো না,
ফিটিং করা শেষ।
আমি যাবো রে বাড়ি।
সেই কষ্ট, সেই
হ্যাঁ।
এখন চাকা ফিটিং করতে হবে।
না না পরে যে ইয়া করে তাহলে অন্য কথা বার্তা কয়ে রাখবে। ঠিক আছে। 500 টাকা দিবেন
দেখছেন কি কষ্ট,
দোকান বন্ধ করা লাগবে, দোকান বন্ধ করা লাগবে।
দেখতে পারতেছেন চাকা লাগানো শেষ। যে কষ্টটা হইলো বড় চাকা বানাইতে এত কষ্ট হইতো না, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনাদের বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। চাকা লাগানো শেষ, আল্লাহ হাফেজ।